গর্ভাবস্থায় যে দশটি খাবার একেবারেই খাবেন না। কাঁচা ডিম। ডিম প্রোটিনের প্রধান উৎস। গর্ভবতী মহিলাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি ডিম রাখা বাধ্যতামূলক, কিন্তু কাঁচা ডিম খাওয়া থেকে বিরত থাকতে হবে। কাঁচা ডিমে আছে সালমোনেলা নামক একটি ব্যাকটেরিয়ার, যা জ্বর, বমি বমি ভাব, ডায়রিয়ার মতো রোগের কারণ হতে পারে। ডিম ভালোভাবে রান্না করে খেতে হবে যাতে ব্যাকটেরিয়ার ধ্বংস হয়ে যায়। কাঁচা বা আধা সিদ্ধ মাংস। কাঁচা বা আধা সিদ্ধ মাংস খাওয়া যাবে না। এমনকি প্যাকেটজাত মাংসের খাবার যেমন সসেজ, সালামি, পেপারনি ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকতে হবে। একশো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মাছ মাংস রান্না করতে হবে। পনির। নরম পনির যা অপ্রাণ অপ্রাস্তরিত দুধ দিয়ে তৈরি তা খাওয়া থেকে বিরত থাকতে হবে। অপ্রাস্তরিত দুধে লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়ার যা মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। অপ্রাস্তরিত ফলের রস। ফ্রেশ জুস বা অপ্রাস্তরিত ফলের রসেই কলাই সালমোনেলা নামক কিছু ব্যাকটেরিয়া থাকে যা গর্ভবতী নারীদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। কফি। কফি ক্লান্তি দূর করার জন্য সবচেয়ে কার্যকর। এই কফি খাওয়া কমিয়ে দিতে হবে গর্ভকালীন সময়ে। কফিতে থাকে ক্যাফিন নামক উপাদান যা অতিরিক্ত পান করার ফলে মিসক্যারেজের মতো ঘটনাও ঘটতে পারে। প্রতিদিন দুশো মিলিগ্রামের চেয়ে কম কফি ক্যাফিন খাওয়া যেতে পারে। এক কাপ কফিতে থাকে পঁচানব্বই মিলিগ্রাম ক্যাফিন আর এক কাপ চায়ে থাকে সাতচল্লিশ মিলিগ্রাম ক্যাফিন। অ্যালকোহল সমৃদ্ধ খাবার। এটি আপনার অনাগত সন্তানের বিভিন্ন অঙ্গ যেমন ব্রেইন, নার্ভ ইত্যাদি তৈরিতে বাধা সৃষ্টি করে। শুধু অ্যালকোহল নয়, যে সকল খাবারে অ্যালকোহল থাকে তা খাওয়া থেকে বিরত থাকতে হবে। অপ্রাস্তরিত বা কাঁচা দুধ। অপ্রাস্তরিত অপ্রাস্তরিত বা কাঁচা দুধ অথবা কাঁচা দুধের তৈরি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। দুধ ভালোভাবে ফুটিয়ে তারপর তা পান করতে হবে। কাঁচা বা আধা পাকা পেঁপে। কাঁচা বা আধা পাকা পেঁপে গর্ভবতী মহিলাদের জন্য অনেক ক্ষতিকারক। কাঁচা পেঁপেতে ল্যাকট্রিক্স নামক একটি উপাদান আছে যা গর্ভপাতের মতো ঘটনা ঘটাতে পারে। আঙুর। আঙুর যাদের প্রিয় তাদের জন্য বলছি, গর্ভকালীন অবস্থায় আঙুর খাওয়া থেকে দূরে থাকুন। আঙুর আপনার স্টোমাককে গরম করে ডায়রিয়ার মতো রোগ হতে পারে। তাই প্রিয় ফলকে ন মাসের জন্য দূরে রাখুন। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।